ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাই। আশা করছি আপনারা সকলে মূলত ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনি যদি তুলা রাশির এবং তুলা লগ্নের জাতক কিংবা জাতিকা হয়ে থাকেন, তাহলে আপনার সামনে অপেক্ষা করছে এক পরিবর্তনশীল সময়, নতুন সিদ্ধান্ত, সম্পর্কে টানাপোড়েন, আর্থিক দিক থেকে এক ধরনের সংবেদনশীল সময় এবং কর্মক্ষেত্রে আসতে পারে অপ্রত্যাশিতভাবে বাঁক। কিন্তু ভয় পাবেন না, গ্রহের গতি যেমন সমস্যা তৈরি করে ঠিক তেমনই কিন্তু সূক্ষ্ম ইঙ্গিতও কিন্তু দিয়ে যায় সমাধানের পথের। তো আজকের এই ভিডিওটিতে আমরা বৈদিক জ্যোতিষশাস্ত্রের আলোকে বিশ্লেষণ তথা আলোচনা করব কালপুরুষের রাশিচক্রের সপ্তম বিভাগের রাশি এবং শুক্র গ্রহ দ্বারা বিভাজিত মনুসমৃদ্ধিপূর্বক রাশি তুলা রাশি এবং তুলা লগ্নের মানুষদের জন্য 10ই আগস্ট থেকে 25শে আগস্ট 2025 সালের এই সময়কালটি প্রতিদিনের সূক্ষ্ম প্রভাব ও ভবিষ্যতের বিশ্লেষণ তুলে ধরব। তো মূলত বন্ধুরা, যাতে আপনি নিজেকে আরও ভালোভাবে প্রস্তুত করতে পারেন সময়ের পরিবর্তনের সঙ্গে মানিয়ে চলার জন্য, তো ভিডিওটি একদমই শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষের দিকে আমরা তুলে ধরব এমন কিছু গোপন জ্যোতিষীয় টোটকা যা আপনার জীবনের আশ্চর্য পরিবর্তন আনতে পারে। আর হ্যাঁ, যদি আপনি চান নিয়মিত এমন জ্যোতিষভিত্তিক গভীর বিশ্লেষণ পেতে, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি ক্লিক করে রাখুন। পাশাপাশি একটি লাইক করে কমেন্ট বক্সে অবশ্যই জয় শ্রী শনি মহারাজের জয় এবং হর হর মহাদেব অবশ্যই লিখে যাবেন। ভিডিওটি আপন বন্ধুবান্ধবদের সাথে পারলেও অবশ্যই শেয়ার করবেন। তো আসুন, এই 10ই আগস্ট থেকে 25শে আগস্ট এই সময়কালের ন্যায় তুলা রাশি এবং তুলা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে গ্রহগতির অবস্থান এবং প্রভাবসমূহ সম্পর্কে। তো প্রথমেই বলি, সূর্য থাকছে তো 16ই আগস্টে কর্কট থেকে সিংহ রাশিতে প্রবেশ করবে। তো ফলে একাদশ স্থান থেকে দ্বাদশ স্থানে যাবে, যার ফলে খরচ বেড়ে যেতে পারে, কিন্তু লুকিয়ে আছে বিদেশ সংক্রান্ত বা অনলাইন ইনকামের ইঙ্গিত। তো চন্দ্র থাকছে, যা পূর্ণিমা ও অমাবস্যার মধ্যবর্তী চন্দ্রের অবস্থান মানসিক চাঞ্চল্য আবেগের জোয়ার বদলে সূচনা করবে। শুক্র, যা আপনার রাশির অধিপতি গ্রহ, যা দ্বাদশতম ঘরে অবস্থান করছে এই সময়, যা কিছুটা বিলাসিতা, অতিরিক্ত খরচ এবং প্রেমজ দিক থেকে মিশ্র ফল দিতে পারে। শনি থাকছে পঞ্চম ও ষষ্ঠ স্থানের অধিপতি, দশম ঘরে বক্রভাবে বসে কর্মক্ষেত্রকে ধীর গতি দিচ্ছে, কিন্তু একাগ্রতা থাকলে ধীরে ধীরে উন্নতির পথও কিন্তু খুলে যাবে। এরপরে থাকছে রাহু এবং কেতু, আপনার ষষ্ঠ ও দ্বাদশ ঘরে অবস্থান করবায় বা করায় স্বাস্থ্য, শত্রু ও ঋণ সংক্রান্ত বিষয়ে সতর্কতা একান্তই কিন্তু প্রয়োজন। তো প্রথমেই আমরা বিস্তারিতভাবে আলোচনা এবারে শুরু করব পারিবারিক ও ঘরোয়া জীবন নিয়ে। তো এই সময় পারিবারিক পরিবেশে কিছুটা উত্তেজনা দেখা দিতে পারে, বিশেষ করে যারা একান্নবর্তী পরিবারে থাকেন তাদের মধ্যে পুরনো কোনো মতবিরোধ আবার নতুন করে মাথাচাড়া দিতে পারে। তবে আপনি যদি ধৈর্য ধরে পরিস্থিতি সামলাতে পারেন, তাহলে মধ্য আগস্টের পরে পরিস্থিতি শান্ত এবং শিথিল হয়ে উঠবে। বৃদ্ধ বাবা মা বা অসুস্থ সদস্যদের স্বাস্থ্যের দিকে একান্তই নজর দিন। এই সময় পরিবারের কেউ বিদেশ ভ্রমণের পরিকল্পনাও কিন্তু করতে পারেন বা বিদেশে পড়াশোনা নিয়েও কিন্তু আলোচনা করতে পারেন। তো সেক্ষেত্রে প্রেম এবং দাম্পত্য সম্পর্কের ক্ষেত্রে যদি এবারে কথা বলা হয়, তুলা লগ্নের জাতক জাতিকারা প্রেমে অত্যন্তই সংবেদনশীল এবং রোম্যান্টিক প্রকৃতির হন, কিন্তু এই সময় প্রেমজ সম্পর্ক নিয়ে কিছুটা জটিলতা কিন্তু তৈরি হতে পারে। বিশেষ করে 14 থেকে 19 আগস্ট পর্যন্ত সময়টা টেনশনপূর্ণ হবে। অপ্রত্যাশিতভাবে ভুল বোঝাবুঝি, সন্দেহ কিংবা দূরত্ব তৈরিও কিন্তু হতে পারে। যদিও 21শে আগস্টের পর থেকে ধীরে ধীরে সব কিছু আবার ঠিক পথে আসবে। বিবাহিতদের মধ্যে দায়িত্বের বন্টন, অর্থনৈতিক চাপ কিংবা পেশাগত চাপ থেকে দাম্পত্যে টানা পড়েন কিন্তু হতে পারে। সহনশীলতা ও সম্মানের ভিত্তিতে এই সময় কাটিয়ে উঠলে সম্পর্ক আরও গভীর হবে। তো এরপরে পেশাগত ক্ষেত্রে এবং কর্মক্ষেত্রের উদ্দেশ্যে যদি কথা বলা হয়, কর্মজীবনে যারা কর্মচারী তাদের জন্য এই সময় মিশ্র ফলদায়ক হবে। অতিরিক্ত দায়িত্ব, কর্মস্থলের নীতিগত পরিবর্তন বা সিনিয়রদের সঙ্গে টানাপোড়েন হতে পারে। 12ই আগস্ট থেকে 17ই আগস্ট পর্যন্ত সময়টিতে সাবধানে চলুন। তবে যারা নতুন চাকরির খোঁজে আছেন তাদের জন্য 18ই আগস্টের পর ভালো সুযোগের দ্বার খুলতে পারে, বিশেষ করে অনলাইন বা বিদেশ সংক্রান্ত ক্ষেত্রে। তো ব্যবসায়ীদের জন্য এই সময় নতুন লগ্নি বা বড় সিদ্ধান্ত না নেওয়াই শ্রেয় হবে। তবে বিদেশ সংক্রান্ত লেনদেন বা ইম্পোর্ট এক্সপোর্টে হঠাৎ ভালো কিছু ফল মিলতে পারে। এরপরে শিক্ষা জীবন ও পরীক্ষার প্রস্তুতির বিষয় নিয়ে ছাত্রছাত্রীদের ক্ষেত্রে যদি কিছু বলা হয়, তো ছাত্রছাত্রীদের জন্য এই সময় কিছুটা চাপের হবে। মনসংযোগে ব্যাঘাত, স্মৃতিশক্তির ঘাটতি কিংবা অকারণ মানসিক উদ্বেগ দেখা দিতে পারে। বিশেষ করে যারা উচ্চশিক্ষার জন্য বিদেশে আবেদন করছেন তাদের জন্য কিন্তু এই সময় সঠিক পরিকল্পনা ও দস্তাবেজে অনেকটাই কিন্তু প্রস্তুত রাখার সময় হবে। তো জ্যোতিষ মতে 20শে আগস্টের পর থেকে গ্রহের অবস্থান পড়াশোনায় মনোযোগ ফেরাতে সাহায্য করবে। তো সেক্ষেত্রে বন্ধুরা, এরপরে আর্থিক অবস্থার বিষণ্ণতায় যদি কথা বলা হয়, তো শুক্র রাহুর প্রভাবে এই সময় খরচ বাড়ার প্রবণতা কিন্তু থাকবে। বিশেষ করে অনলাইন শপিং, ভ্রমণ বা বিলাসিতার দিকে বেশি ঝোঁক থাকবে। হঠাৎ চিকিৎসা খরচ বা গাড়ি মোটর সংক্রান্ত ঝামেলায় অর্থ ব্যয় হতে পারে। তাই এই সময় চাহিদা ও প্রয়োজনের মাঝে একটা স্পষ্ট সীমারেখা টানাই বুদ্ধিমানের কাজ হবে। এরপরে ভবিষ্যতের জন্য সঞ্চয়ের দিকেও কিন্তু মনোযোগ দিতে হবে। তবে 23শে আগস্টের পর কিছুটা পুরনো টাকা ফেরত আসতে পারে কিংবা ফিন্যান্সিং ও সাইড ইনকাম কিন্তু বাড়তে পারে। স্বাস্থ্য এবং মানসিক অবস্থার বিষয় নিয়ে যদি কথা বলা হয়, তুলা লগ্নের জাতক জাতিকারা সাধারণত সৌন্দর্য সচেতন ও মানসিক ভারসাম্য বজায় রাখার চেষ্টা করেন আপনারা, কিন্তু এই সময় মানসিক চাপ, অনিদ্রা অথবা স্কিন ইউরিনারি সমস্যায় কিন্তু ভুগতে পারেন। বিশেষ করে 12 থেকে 16ই আগস্ট পর্যন্ত সময়টিতে নিয়মিত ব্যায়াম, মেডিটেশন ও বিশ্রাম প্রয়োজন। জলপান ও খাদ্যাভ্যাসে একান্ত সচেতন থাকুন। বৃশ্চিক রাশির পূর্ণিমার কাছাকাছি 19শে আগস্টের কাছাকাছি আবেগ আপনাদের ক্ষেত্রে কিন্তু চূড়ান্ত পর্যায়ে পৌঁছতে পারে। তখন নিজেকে নিয়ন্ত্রণে রাখার কৌশল আরও শক্তপোক্ত করতে হবে। তো মূলত বন্ধুরা, একান্তে আপনাদের ক্ষেত্রে যদি বিশেষ কিছু ছোটোখাটো একটু টোটকা টাইপের কিছু বলা হয় বা কীরকম কী করলে কেমন কী প্রতিকার মিলবে যদি কিছু বলা হয়, তো একান্তই বলবো আপনারা বৃহস্পতিবার অর্থাৎ প্রত্যেকটা বৃহস্পতিবার গরিব ও আপনারা কোনো গরিব দুঃখী মানুষজনদের কোনো বাচ্চা ছেলেদেরকে বস্ত্র দান করুন, রাহুর কুপ্রভাব কমবে। একটি ছোট রূপার টুকরো সবসময় মানিব্যাগে রাখুন, অর্থ ক্ষয়ের প্রবণতা কিন্তু কমবে। রোজ সন্ধ্যায় ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে ওম শুক্রায় নমঃ জপ করুন অন্তত 8 দিন, প্রেম ও অর্থ দুটোই সুস্থ এবং স্বাভাবিক হবে। এরপরে তুলা রাশি এবং তুলা লগ্নের ক্ষেত্রে যদি উপসংহার যদি কিছু বলা হয় সর্বশেষে, তাহলে তুলা রাশির জাতক জাতিকাদের জন্য 10ই আগস্ট থেকে 25শে আগস্ট 2025 সালের এই সময়টা এক কথায় বলা যায় জ্ঞান, ধৈর্য আর প্রস্তুতির অন্যতম একটা পরীক্ষণীয় সময়। যদি আপনি ঠিকভাবে নিজেকে সংযত রাখতে পারেন তাহলে সময় আপনাকে সঠিক পথে নিয়ে যাবে। তো সেই ক্ষেত্রে এবং সেই অনুসারে বন্ধুরা তুলা রাশি এবং তুলা লগ্ন পরিগৃহীত এবং বিবৃতি করে তুলে ধরে এই সম্ভাব্য আগস্ট মাসের 10 তারিখ থেকে 25 তারিখ এই সময়কালের ন্যায় যে গ্রহ নক্ষত্রের গোচর এবং অবস্থানের যে প্রতিবেদন যেটা লক্ষ্য করা যাচ্ছে, সেক্ষেত্রে বন্ধুরা আপনাদের ক্ষেত্রে এবারে বিচার বিবেচনা করে যদি শুভ সংখ্যা বলা হয় তাহলে হবে পুরোপুরি 25 থেকে শুরু করে 31-এর মধ্যে প্রত্যেকটা কয়েকটা সংখ্যাগুলি। শুভ দিক হবে দক্ষিণ এবং পূর্ব, শুভ রং হবে লাল এবং সবুজ, শুভ রত্ন হবে লাল প্রবাল এবং মুক্তা। তো বন্ধুরা আজকের ভিডিওটি এই অবধি। আশা করছি আপনারা ভিডিওটির মাধ্যমে প্রত্যেকটা গুরুত্বপূর্ণ তথ্য এবং আপডেট জেনে মূলত লাভবান এবং উপকৃত লাভ কিছুটা পরিমাণ কিছুটা পর্যায় ভিত্তিতে হলেও হয়ে উঠতে পেরেছেন। সেক্ষেত্রে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট বক্সে অবশ্যই জয় শ্রী শনি মহারাজের জয় এবং হর হর মহাদেব অবশ্যই লিখে যাবেন। ভিডিওটি আপন বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে অবশ্যই পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন। এই সময়কালটা তুলা রাশি এবং তুলা লগ্নের ক্ষেত্রে হয়ে উঠুক মনের কামনা বাসনা পরিণাম পরিঘটনার ক্ষেত্রে উপযুক্ত এবং অন্যতম সময়কাল। নমস্কার।